IELTS এর জন্য সর্বোচ্চ কত সময় নিয়ে আপনি প্র্যাকটিস করবেন বা সেলফ স্টাডিটা করবেন? দেখুন, আপনি যখন একটা IELTS জার্নিটা শুরু করবেন, অবশ্যই টাইমের একটা লিমিটেশন রাখবেন যে আপনি কবে পরীক্ষা দিবেন। যেমন মোশাররফ করিমের একটা ডায়লগ শুনেছিলাম যে ভাই আমারে মারলে মারেন, না মারলে ছেড়ে দেন ভাই, ভয় দেখায়েন না, ভয় দেখালে মরে যাবো ভাই। সো মানে আপনি IELTS এর জার্নিটা শুরু করছেন, পড়লে পড়েন, না পারলে না পড়লে ছেড়ে দেন, কিন্তু IELTS এর নাম করে 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর কালক্ষেপণ করেন না, তাহলে আপনার প্রিপারেশনটা কখনোই সহিশুদ্ধ হবে না। আরেকটা মানে হচ্ছে অ্যাডভাইস শুনেছিলাম যে আপনি ধরেন বিসিএস এর জন্য প্রস্তুতি শুরু করেছেন, আপনি ম্যাক্সিমাম 2টা বিসিএস ট্রাই করবেন, তাহলে কি হবে যে আপনার প্রস্তুতিটা স্ট্রং হবে। IELTS পরীক্ষা তো, IELTS তো অনেকবার দেওয়া যায়, এর কোনো লিমিটেশন নাই, আপনি একবার, দুইবার, পাঁচবার, 10 বার, যতবার ইচ্ছা দিতে পারেন। এই সুযোগটা যেন আপনাকে আপনার প্রস্তুতিটাকে হচ্ছে বাধাগ্রস্ত না করে, এই জন্য একটা টাইম সেট আপ করে নেবেন যে 4 মাস, ম্যাক্সিমাম 4 মাস, এই সময়ের মধ্যেই আপনার প্রিপারেশনটা কমপ্লিট করবেন। সো যেমন বলছিলাম যে বিসিএস এর ক্ষেত্রে ম্যাক্সিমাম 2টা বিসিএস ট্রাই করার জন্য বলা হয়েছিল, এবং অনেক সময় অনেকে দেখা যায় যে বিয়ে শাদীর ক্ষেত্রে ছেলে কি করে, ছেলে বিসিএস পরীক্ষা দিয়ে থাকে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বিসিএস দিয়েও হয় না, শেষে হচ্ছে বিয়ে শাদীর ক্ষেত্রে কি বলবে যে বিসিএস পরীক্ষা দিয়ে থাকে। আবার যারা খুব স্ট্রং ভাবে প্রিপারেশন নেয়, একবার দুইবারেই হচ্ছে বিসিএস হয়ে যায়। সো আপনার IELTS টাও এরকম একবারেই যেন হয়ে যায়, একদমই ধরেন আপনি দুর্বল, তাহলে ম্যাক্সিমাম 4টা মাস সময় নেবেন, আপনার স্ট্রংলি প্রিপারেশন নেবেন যাতে এটা হয়ে মানে 4 মাসেই কাভার হয়ে যায়, এর বেশি সময় নেবেন না। যেমন ধরেন স্পিকিং এর ক্ষেত্রে পার্ট 1 এর জন্য 10টা এবং 40টা কোশ্চেন আমরা বলি যে আপনি ভালো মতো প্রিপারেশন নেন, অ্যাটলিস্ট এই কয়েকটা কোশ্চেন আপনি শেষ করেন। পার্ট 2 এর জন্য 9টা কিউ কার্ড, আমাদের হচ্ছে একটা কমন টেমপ্লেট সহ ভিন্ন ভিন্ন টপিক। পার্ট 3 এর 30টা, লিসনিং এর আমাদের নিজেদের লেখা বই রয়েছে ক্যামব্রিজ 16 এর বাংলা এক্সপ্লানেশন সলিউশন, ওটা দিয়ে আপনি শুরু করেন। অ্যাটলিস্ট পার্ট 1 পার্ট 2 কম্পারেটিভলি সহজ থাকে, এগুলো আপনি আগে শেষ করেন। আপনার দেখেন লিসনিং এবং রিডিং এর ক্ষেত্রে যাদের টার্গেট 6, 6.5 তাদের সব পারতে হবে তা না, 7 পাওয়ার জন্য 30টা কোশ্চেন কারেক্ট হলেই হয় রিডিং এ, লিসনিং এ 7 পাওয়ার জন্য 30টা কোশ্চেন কারেক্ট হলেই হয়। আপনার 10টা 15টা কঠিন থাকবে, এটাই স্বাভাবিক। সো রিডিং এর ক্ষেত্রে শুধুমাত্র প্যাসেজ 1টা আগে কমপ্লিট করেন। আমাদের ক্যামব্রিজ 14, 15, 16 এর বাংলা এক্সপ্লানেশন সলিউশন বই রয়েছে, আপনি পড়তে যে কোনো কিছু বুঝতে সমস্যা হলে এখান থেকে হেল্প নেন। আর রাইটিং এর জন্য আপনার অ্যাটলিস্ট টাস্ক 1 একাডেমিকে 14টা কোশ্চেন আপনি দরকার হলে প্রথমে দেখে দেখে লেখেন, একটু সেলফ স্টাডি করেন, গবেষণা করেন যে কিভাবে কোশ্চেনগুলো হয়। টাস্ক 2-তে 30টা কোশ্চেন হাতে কলমে লেখেন, ভাই ম্যাক্সিমাম এরকম ভাবে 4টা মাস সময় নিয়ে পড়েন, ইনশাল্লাহ অবশ্যই ভালো করবেন। আর যাদের বেসিক দুর্বল, আমাদের কাছে বেসিক আর অ্যাডভান্স গ্রামারের 10টা class record, class lecture sheet রয়েছে, এগুলো যদি আপনি ভালো মতো দেখেন অবশ্যই ইনশাল্লাহ ডেভেলপ করবেন এবং বা ইমপ্রুভ হবেই হবে।